Hello everyone, আজকে ছিল আমার হাজবেন্ডের মকটেল অ্যান্ড ককটেল বিজনেসের স্টাফ wife এর reception. তো এই ছিল আমার ফুল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবটা আমি নিজের হাতে সেজেছি। জায়গাটা ছিল মধ্যমগ্রামের পাটুলি শিবতলায়। এখন আমাদের কয়েক সেকেন্ড হাঁটতে হবে সোজা, এক মিনিটও লাগবে না, তারপরে আমরা পৌঁছে যাব reception স্পটে।
ছোট হয়ে গেছে।
এখানে যে একটা মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হলো ওদেরই, মানে যাদের অনুষ্ঠান তাদেরই মনসা মন্দির।
ফোন ধরলি না, কতবার ফোন করলাম, আমার কারোর
<laughs> আমি কয়েকটা ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছি, আর আমি আমার ছেলেকেও কয়েকটা ফটো তুলিয়েছি, কিন্তু যেহেতু আমার বরের মকটেল ছিল সেহেতু ওকে আমি পাইনি, ও খুব ব্যস্ত ছিল, তাই ওর সাথে একটাই ফটো তোলার সুযোগ পেয়েছি, আর কোনো ভিডিও কোনো ফটো তোলার সুযোগ পাইনি। তো আমি নিয়ে নিয়েছি চিকেন পকোড়া, আর মকটেলে নিয়ে নিয়েছি লাইম কর্ডিয়াল। ফুচকার দোকানে এরকম বিয়ে বাড়িতে আধা ঘন্টা কে কে ওয়েট করো আমাকে কমেন্ট করে জানিও তো। তো অনেকক্ষণ পর আমি কটা ফুচকা খেতে পেরেছি ফাইনালি।
দিচ্ছে না কেন? এ দিচ্ছে না কেন আমাকে? আমাকে দেওয়ার কথা।
আচ্ছা চলো তাহলে মেন কোর্সে যাওয়া যাক। মেন কোর্সে ছিল কচুরি, চানা মশলা, ভেজিটেবল চপ, স্যালাড, কাসুন্দি, ভাত, সাদা ভাত, ভেজ ডাল, আলু ভাজা, কাতলা কালিয়া, তারপরে ছিল চিকেন, ফ্রুট চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আর ছিল সবার শেষে আইসক্রিম। সেই ভিডিও আমি করতে ভুলে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটা পান নিলাম। অনুষ্ঠান বাড়ির পান খেতে আমার ভীষণ ভালো লাগে। বাড়িতে পান আমি অতটা খাই না, আর কালকে পান খেলাম, দারুণ লেগেছিল।
আরেকটা
জিনিস নিয়েছিলাম পানের ওখান থেকে, সব কটা মশলা মিলিয়ে একটা জিনিস তৈরি করেছিল, সেটাও ট্রাই করলাম।
এই সবে বাড়িতে এলাম, খুব টায়ার্ড হয়ে পড়েছি। শাড়ি টাড়ি ছেড়ে ফ্রেশ হয়ে নাইট ক্রিম মেখে চুল বেঁধে এই বসলাম।
তো বিয়েবাড়ি খুব ভালোই কেটেছে, আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা এইটুকুই আজকের মতন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।